বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করা হবে আমাদের হাঁসের বাচ্চাগুলোকে 1 থেকে 45 দিন বয়স পর্যন্ত কি কি খাওয়াইছি অ্যান্ড কি কি মেডিসিন ইউজ করছি সেই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দেখতে পারতেছেন হাসিবুল ধান ভাত অ্যান্ড নারিশ কোম্পানি গ্রোয়ার ফিডটা নিয়ে আসতেছে, হাঁসগুলোকে দিব এখন। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখা লাগবে, এই ভিডিওতে আলোচনা করব আমাদের হাঁসের বাচ্চাগুলো নিয়ে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারতেছেন এই হাঁসগুলো, এগুলো আপনারা ছোট দেখছিলেন, মাশাআল্লাহ কতটা বড় হয়ে গেছে দেখতে পারতেছেন। এগুলোর বয়স এখন প্রায় 40 দিনের মতন হবে, হয়তো এর বেশিও হতে পারে কমও হতে পারে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ কীরকম গ্রোথ হয়েছে। দোয়া করবেন আমাদের জন্য। কিন্তু এগুলো নিয়ে একটা সমস্যা ফেস করতেছি কি, এইটা হাঁসটা দেখেন পাখাগুলো, মানে এরা নিজেরাই নিজেদের পাখা ঠোকরে রক্ত বের করে, এই সমস্যাটা ফেস করতেছি আমি। তো মূলত 16টা বাচ্চা ছিল, একটা কৃমি ডোজ করার পর দুর্ভাগ্যক্রমে মারা গেছে, শরীরটা দুর্বল ছিল। তো তাতে আলহামদুলিল্লাহ এখন তো মোটামুটি 15টা রয়েছে। আল্লাহ যদি এগুলোকে রাখেন তাতে আলহামদুলিল্লাহ, তাতে আমি খুশি। দোয়া করবেন আমার জন্য। আমি হচ্ছি খামারি মোজাহিদ, আমার নাম মোজাহিদ ইসলাম। তো আমাদের বাসায় আরও চীনা হাঁস রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলোকে আমরা মূলত 1 থেকে 40 দিন বয়স পর্যন্ত কী কী খাওয়াইছি। তো প্রথম 10 দিন আমরা ব্রয়লার জিরো স্টার্টার ফিড যেটা আছে নারিশ কোম্পানি, সেটা আমরা খাওয়াইছি। তারপর ওষুধপাতি কি খাওয়াইছি, তারপর থেকে ফিড খাওয়াইছি ব্রয়লার গ্রোয়ার নারিশ, ওইটা ফিড খাওয়াইছি। তো ওষুধপাতি মূলত আমরা রেনামক্স খাওয়াইছি নাভি শুকানোর জন্য, আর হচ্ছে জিরো কফ, আর পায়খানার জন্য কেমাইসিন খাওয়াইছি, আর স্যালাইন হিসেবে আমরা গ্লুকোলাইট ভেট অ্যান্ড রেনালাইট এই দুটা স্যালাইন খাওয়াইছি। তাতে আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা সুস্থ আছে। কিছুদিন আগে 2 দিন আগে কৃমি ডোজ করতে গিয়ে মানে একটা বাচ্চা অসুস্থ ছিল, তো ওই বাচ্চাটা দুর্ভাগ্যক্রমে মারা গেছে না খাইতে পারে। অবশ্যই আপনারা আপনাদের হাঁসকে কৃমির ডোজ করালে সুস্থ রাখার চেষ্টা করবেন, মানে যেই সময়টা সুস্থ থাকবে সেই সময়টা আপনাদের হাঁসকে কৃমির ডোজ করাবেন, তাতে আপনাদের জন্যই উপকার বেশি। অসুস্থ হাঁসকে কখনো কৃমির ডোজ করাবেন না। আমার মতন ভুল করে হয়তো আমার একটার উপর দিয়ে গেছে, আরও ক্ষতি হইলে হইতে পারতো, কিন্তু আল্লাহ আমাকে বাঁচাইছে, তো আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা কৃমির ডোজটা ভেবেচিন্তে করবেন। আয় চই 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 চই, আয় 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 আয়।
তো এই কয়েকটা ওষুধই খাওয়াইছি মোটামুটি, তাতে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ রয়েছে। তো আপনারা আপনাদের হাঁসকে এই ওষুধগুলো খাওয়াতে পারেন, তাতে আমার কোনো সমস্যা হয় নাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করতে পারেন। এই ছিল আজকের ছোট্টখাট্ট ভিডিও। আসসালামু আলাইকুম।